শিমর বলে, এত বড় স্পর্ধা, ডোরাকাটা কুকুর জবাই করে ফেলবো। হুসাইন বলে, কোথায় করবা? বলে, তোমার কণ্ঠ নালীর পশম কেটে ফেলবো, রাগ কেটে ফেলবো। হুসাইন বলে, 1 কোটি বার চেষ্টা করবা, আমার গলার একটা পশম তুমি কাটতে পারবে না, পারবে না, পারবে না। আরে কেন? বলে, আমার কণ্ঠ নালীতে রাসূলুল্লাহ চুমা খেয়েছে 137 বার। যদি বলে সুবহানাল্লাহ। তো কি হয়েছে? বলে, কি হয়েছে মানে রাসূলুল্লাহর চুমার পাওয়ার তুই জানিস না? আর রাসূলুল্লাহর একটা চুমার কাহিনী তোকে শোনাবো। ইন্না আউওয়ালা উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। ওই যে কাবার পাশে একটা পাথর দেখতে পা, ওই পাথরকে চুমু দেওয়ার জন্য কত হাজি 2 লক্ষ টাকা খরচ করে আনোয়ারা থেকে চলে যায়। আনোয়ার, কোনো আওয়াজ হবে না, আনোয়ারা থেকে চলে যায়। যাওয়ার পরে ওই হাজর আসওয়াদকে চুমু দেওয়ার জন্য যখন দৌড়ায়, অনেক যুবক তার জীবন বিভিন্ন হয়ে যায়। এ মুরব্বী আব্বা, বুঝলাম না, তুমি একটা পাথরকে চুমু দেওয়ার জন্য জীবন পর্যন্ত কোরবান করো। আমাদের সিলেটে অসংখ্য পাথর পাওয়া যায়, আমাদের জাফলংকে অসংখ্য পাথর পাওয়া যায়। হে হাজর আসওয়াদ, এত পাওয়ার কেন, ক্ষমতা কেন, শক্তি কেন? হাজর আসওয়াদ বলে, আমার নিজস্ব কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই, শক্তি নাই, তবে যেই দিন থেকে মদিনাওয়ালা তার দুইটা ঠোঁট লাগিয়ে আমাকে চুমা দিয়েছিল, ওই দিন থেকে মানুষ যে আমাকে চুমু দিবে তার জিন্দিগির গুনাহগুলো চুষে তাকে নিষ্পাপ করে দিয়ে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।